আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাত্র পাঁচ দশ পনেরো বিশ টাকায় আপনারা পাচ্ছেন রং বেরঙের সেই রকমের চুড়ি। বর্তমান সময়ে চুড়ি কিন্তু সকল মেয়েদের অনেক অনেক পছন্দের। কসমেটিক্স আইটেম বলতেই বর্তমানে সব থেকে সবার পছন্দ হলো চুড়ি। আর আজকে এই চুড়ি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে কত আইটেমের চুড়ি এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন রং বেরঙের কত রকমের চুড়ি। কিছু কিছু চুড়ি আছে ঝড়ি দেওয়া, কিছু আছে ঘন্টি চুড়ি। এই চুড়িগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। আপনার যদি দরকার হয় তাহলে এক্ষুনি মেসেজ করুন, এক্ষুনি মেসেজ করুন। এবং আমার এই রকমের অনেক নতুন নতুন প্রোডাক্টস, বয়েজ জেন্টস উভয় প্রোডাক্ট, ছাদের প্রোডাক্ট সব কিছু আপনারা দেখতে এবং দাম জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমার পেজটি ফলো দিয়ে থাকবেন। আপনারা যে চুড়িগুলো দেখছেন এই গ্যালারিতে, চুড়িগুলো আসলে ভিডিওর থেকেও অনেক অসাধারণ, অনেক সুন্দর। যে চুড়িগুলো যদি আপনারা নেন অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। আপনারা শুনলেন তো, মাত্র পাঁচ দশ পনেরো বিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বিভিন্ন রকমের চুড়ি। কাচের চুড়ি, সুতার চুড়ি থেকে শুরু করে সব ধরনের চুড়ি এইখানে এই আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা তাড়াতাড়ি কমেন্টস করে ফেলুন, আপনাদের যার যার যেটা প্রয়োজন এখনই কমেন্টস করে ফেলুন, আর দেরি না করে। আপনারা দেখছেন চুড়িগুলা কত সুন্দরভাবে সাজানো। এই চুড়িগুলা কার না পছন্দ বলুন, কোন কোন চুড়িটা আপনার পছন্দ হয়েছে ভিডিওতে কমেন্টস করে অবশ্যই জানান। আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার সাথে থাকুন এবং আমার এই ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টস করে।